অস্থির হইও না, শুধু প্রস্তুত হও। এখন কান আর চোখ খোলা রেখে অনেক কিছু দেখে যাওয়ার সময়। এ সময়ে স্থির থাকতে না পারার মানেই হলো আগুনে ঝাঁপ দেওয়া। তোমার কাজ আগুনকে ভালোবেসে উন্মাদ হয়ে যাওয়া নয়, আগুনকে ব্যবহার করতে শেখা। অস্থির।
ছেলেটি প্রথম মিছিলে হাঁটল এবার, মেয়েটিও কোনো আপত্তি করল না। ওদের স্বপ্ন সুবিচার বুঝে নেবার নেই তাই কোনো দ্বন্দ্ব বা দোনামোনা। মেয়েটি প্রথম স্লোগান তুলল আজ, ছেলেটিও হাত মুঠো করে সাড়া দিল। গতকালকেও ছিল যা পার্টির কাজ, ওরা নিজেদের কাঁধে তাই তুলে নিল। আশেপাশে নানা বয়সের কত লোক সামিল সকলে বিবেকের আবেদনে, মিলিয়ে দিয়েছে সবাইকে এক শোক, জোয়ার লেগেছে সাহসের ইন্ধনে। কিন্তু কোথায় বিচার, কোথায় ন্যায়, কার টিকি ঠিক কোনখানে আছে বাঁধা? একে অপরকে ওরা সান্ত্বনা দেয়, সিস্টেম বড় জটিল গোলক ধাঁধা। তবু হারবে না, ছাড়বে না শেষ দেখে, ওদের ওদের হৃদয়ে সচেতন প্রত্যয়। প্রাথমিক পাঠ নিয়েছে লড়াই থেকে, ভিড় মানেই তা সঠিক শক্তি নয়। আজকেও আমরা এই মঞ্চ থেকেই যতদিন না সুবিচার পাই, এ আন্দোলন থেকে আমরা সরব না।
অভিনন্দন জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি এই কারণে যে আপনারা এতগুলো লোক এখানে একটা সঠিক কারণে অবস্থান করছেন। এখানে আমি বক্তব্য শুনলাম ডাক্তারবাবু, খুবই ভালো, খুব সুন্দর উনি বলেছেন, নাচ, গান, কবিতা। আসলে এটাই তো চাই। যখন আমরা ভাবছিলাম, আমি যখন ব্যক্তিগতভাবে ভাবছিলাম আমাদের কি আর কিছুই আর কি কিছুই করার নেই, যতটুকু যা করলাম, মিছিল করলাম, মিটিং করলাম, তারপরে আর কি কিছু করার নেই।
We demand justice. Justice for তোমার স্বর আমার স্বর।
We demand.
মনকে এখন খাচ্ছে কুড়ে এই বিষাদ, ভবিষ্যতের সামনে খাড়াই দুপাশে খাদ। মিছিল যেতে থমকে দাঁড়াই সার জেনে, নিতেই হবে এবার বুঝি হার মেনে। লক্ষ মানুষ বিচার চাওয়ার সেই দাবি, সফল হওয়ার সম্ভাবনাই নেই ভাবি। ঠিক তখনই।
আমরা নিয়েছিলাম, এর একটা বিহিত আমরা দেখে ছাড়ব, এর একটা বিহিত করতেই হবে। যখন এই আন্দোলনটা শুরু হয়েছিল, আপনারা ইতিমধ্যে অনেকটা হয়তো জেনেছেন, তবু আমি দু একটা কথা বলি। সেই পরিবেশটা কেমন ছিল। এবং এটা শুধু আরজিকর মেডিকেল কলেজ নয়, এই কলকাতার বুকে যত মেডিকেল কলেজগুলো দেখছেন, কলকাতার বাইরেও আরো যে অনেকগুলো মেডিকেল কলেজ রয়েছে, এই প্রত্যেকটা মেডিকেল কলেজ, প্রত্যেকটা হাসপাতাল আদপে এক একটা বাস্তুঘুঘুর জায়গা হয়ে উঠেছে, যেখানে আপনারা দেওয়া হচ্ছে, মানুষকে বাধ্য করা হচ্ছে যাতে এক সময়ে ভারতবর্ষের প্রথম সারির হাসপাতাল ছিল যে মেডিকেল কলেজগুলো, সেই মেডিকেল কলেজগুলো থেকে চোখ ফিরিয়ে যাতে মানুষ বেসরকারি হাসপাতালগুলোতে যেতে বাধ্য হয়। এগুলো কি আমরা
অধ্যায়ের চে গুয়েভারার প্রতি। যে তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয়। আমার ঠোঁট শুকনো হয়ে আসে, বুকের ভেতরটা ফাঁকা আত্মায় অবিশ্রান্ত বৃষ্টিপতনের শব্দ, শৈশব থেকে বিষণ্ণ দীর্ঘশ্বাসে যে তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয়। বলিভিয়ার জঙ্গলে নীল পেন্টালুন পরা তোমার ছিন্ন ভিন্ন শরীর, তোমার খোলা বুকের মধ্যখান দিয়ে নেমে গেছে শুকনো রক্তের রেখা। চোখ দুটি চেয়ে আছে, সেই দৃষ্টি এক গোলার্ধ থেকে ছুটে আসে অন্য গোলার্ধে। যে তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয়। শৈশব থেকে মধ্য যৌবন, পর্যাপ্ত দীর্ঘ দৃষ্টিপাত। আমারও কথা ছিল হাতিয়ার নিয়ে তোমার পাশে দাঁড়াবার। আমারও কথা ছিল জঙ্গলে, কাদায়, পাথরের গুহায় লুকিয়ে থেকে সংগ্রামের চরম মুহূর্ত।
আমার বোনের, আমার দিদির, আমার বাড়ির মেয়ের বিচার চাওয়ার দাবিতে ঘটনার চার মাস পরেও জনগণ আছে রাজপথে। ফলে এই বিচারের দাবিতে যে আন্দোলন চলছে, আমরা যে ভুলে যাইনি, আমরা যে এই আন্দোলন থেকে সরে আসব না। মানুষের মনে
আমরা এই হাজরা মোড়ে দাঁড়িয়ে স্মরণ করছি আজ থেকে চার মাস আগে যে আগুন কলকাতায় স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়েছিল এবং কলকাতা থেকে দাউ দাউ করে জ্বলতে জ্বলতে ভারতবর্ষ ছাড়িয়ে পেরিয়ে গেছিল বিশ্বের দুয়ারে, আজ সেই দিনটা আমরা স্মরণ করছি। হ্যাঁ, শোকের দিন, সেই শোক আমাদের শক্তিতে পরিণত করেছে। শোক আমাদের আনন্দ দুঃখে নুব্জ করে দিতে পারেনি। আমাদের যে শক্তি আমাদের ভেবেছিল মাথা নুইয়ে দেবে, মাটির সাথে মিশিয়ে দেবে, ভয়ে আমাদেরকে একটুকু করে দেবে, দেখা গেল সেই মৃত্যুর মধ্যে দিয়ে আমরা পেলাম হাজার মানুষের শক্তি। মেয়েরা রাত দখল করেছে, সেই শক্তির আগুনে আমরা এখনো কিন্তু জ্বলছি। দিদি কিছুক্ষণ আগে আমাদের মধ্যে বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের যে কবিতা পাঠ করে গেলেন, চার মাস পরে আমরা কিন্তু বিচারহীনতার চার মাস শুধু কলকাতার এই একটা জায়গায় নয়, বিভিন্ন প্রান্তে আমরা সমবেত হয়েছি। আমরা কিছুদিন আগেই সংবাদপত্রের পাতায় দেখেছি জয়নগরের ঘটনার বিচার হয়ে গিয়েছে, খুব দ্রুত বিচার পেয়েছে। আমরা আশা রাখি অভয়ার বিচার আমরা পাব এবং গোটা ভারতবর্ষ জুড়ে নানা প্রান্তে আমাদের ঘরের মা বোনেরা যারা বিচার পায়নি তাদেরও বিচার হবে দ্রুত। শুধুমাত্র এক ডাক্তারের জীবন চলে যাওয়া নয়, তার সাথে গোটা
শোক আমাদের দিক শক্তি, চেতনায় যন্ত্রণা অবিরাম, ঘুচাতে বিভৎস রাত্রি, এসো আজ গড়ে তুলি সংগ্রাম। প্রতিবাদী গান, কবিতা, মত বিনিময়, বক্তব্য, এর মধ্যে দিয়েই আজকে আমরা অভয়া স্মরণ করছি। আমরা প্রতিবাদী গান শুনেছি, কবিতাও শুনেছি, বক্তৃতাও শুনেছি। এরম আরেকটি স্বরচিত কবিতা।
চোদ্দই আগস্টের রাত্রে তখন প্রায় সাড়ে এগারোটা বাজে। আমি আমার ফ্যামিলি নিয়ে, আমার স্ত্রী, আমার কন্যাকে নিয়ে আমি বাড়ি থেকে বেরালাম। এটা কোনো পুজো, দুর্গা পুজো নয়। সাড়ে এগারোটার সময় আমাকে ডাক দিল আমারই এলাকার মানুষজন, মহিলারা, যে দাদা চলুন রাত দখল হবে। আপনি, আমি বললাম আমি তো জানি, আমি প্রস্তুত হয়ে আছি, চলুন রাত দখল হবে। তাহলে সেই রাত প্রায় দু তিন ঘন্টা, সারা রাত প্রায় আমাদের টালিগঞ্জ এই এলাকায় আমরা বহু রাস্তা মহিলারা দখল করলেন, আমরা সঙ্গে থাকলাম, উৎসাহ দিলাম, করে ভোরবেলা ফিরলাম। আমরা তিনজন, আমি, আমার স্ত্রী, আমার কন্যা, আমরা তিনজনে ভোরবেলা বাড়ি ফিরলাম। তাহলে তখন কিন্তু পনেরো তারিখ, সেটা কিন্তু স্বাধীনতার দিন। এইটাই প্রকৃত স্বাধীনতা। আমরা স্বাধীনতা বলতে কি বুঝি? বেকারের।
নমস্কার। আজ প্রায় চার মাস হয়ে গেল আমাদের এই কলকাতার বুকে এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যায়। সেই ঘটনার বেশ কিছু প্রতিবাদ প্রতিরোধের সঙ্গে আমরা যুক্ত ছিলাম। তো আজকে এই চার মাস হয়ে যাওয়ার পর একটা কথা মনের মধ্যে, মাথার মধ্যে কিছুদিন যাবৎ ঘুরপাক খাচ্ছিল। ওই কোট আনকোট একটাই কথা বড় অসহায় লাগছিল, জানেন, অসহায় লাগছিল তার কথা ভেবে, সেই অভাগা মা বাবার কথা ভেবে যাদের জীবনটা এক ঘন অন্ধকারে নিমজ্জিত হয়েছে। অসহায় লাগছিল সেই মানুষটার কথা ভেবে যে নাকি প্রায় ছত্রিশ ঘন্টা মানুষের সেবা করে, মানুষকে যত্নে, মানুষকে যন্ত্রণায় লাঘব করে সে কিছুক্ষণের জন্য একটু বিশ্রাম নিতে গিয়েছিল। সেই বিশ্রামের সুযোগটুকু তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হলো। অসহায় লাগছিল তার পরবর্তী ক্ষেত্রে কিছু ঘটনা, বেশ কিছু ফুলের মতন শিশু যাদের উপরে অত্যাচার হলো, নিপীড়ন হলো, কিছু মানুষরূপী হায়না শৃগালের দল যাদেরকে ক্ষতবিক্ষত করে দিল।
বেয়নেটে হোক যত ধারালো, কাস্তেটা ধার দিও বন্ধু, সেলার বোম হোক ভাড়ালো, কাস্তেটা ধার দিও বন্ধু। বেয়নেটে হোক যত ধারালো, কাস্তেটা ধার দিও বন্ধু, সেলার বোম হোক ভাড়ালো, কাস্তেটা ধার দিও বন্ধু। শুধু কাস্তে ধার দিলে হবে না, মগজাত্মটাও ইউজ করতে হবে না, মাথাটা লাগাতে হবে। এখন কাস্তে, পিস্তল, ডান্ডা এসব নিয়ে হবে না, মাথাটা লাগাতে হবে সবাইকে, ঠিক আছে?
আমি বক্তা নই, সুতরাং কিছু বলবো না। আর তাছাড়া শীতেও একটুখানি কাবু হয়েছি, তাও আমরা গান গেয়েই প্রতিবাদ জানাবো। এই যে সৌম্যা যেটা বললো খুবই ভালো লেগেছে, যে আরও অনেককে আনতে হবে। আমাদের অনেকে হয়তো উৎসাহ হারিয়ে ফেলেছে, অনেকে হয়তো হতাশ হয়ে পড়েছে, কিছুই তো হলো না, কিন্তু এরকম আশা ছেড়ে দিলে হবে না। আমরা সবসময় আশাবাদী, আশা করব যে বিচার, ঠিক ঠিক বিচার, সঠিক বিচার হবেই হবে, হবেই হবে।
সঙ্গে যুক্ত আছি ঠিকই, কিন্তু রাজনীতির ঊর্ধ্বে গিয়ে দলমত নির্বিশেষে এই আন্দোলন যে পরিচালিত হয়েছে, সেখানে আমরাও রাজনীতির ঊর্ধ্বে গিয়ে এই আন্দোলনের পাশে আছি। ফলে শুধু দলীয় রং নয়, মানুষের কথা বলতে পারে যে আন্দোলন, মানুষই শ্রেষ্ঠ, মানুষের মর্যাদা ফিরিয়ে দিতে পারে যে আন্দোলন, সেই আন্দোলন আমরা যাতে গড়ে তুলতে পারি, এই আন্দোলন পরিচালিত হোক। এবং দিদি যে কথাটা বলেছেন যে চোদ্দই আগস্ট যেভাবে মানুষ রাতে নেমেছিল পথে, আজকেও যেন সেই রকমই মানুষ, জানি আমরা মানুষের মনের মধ্যে এখনো ক্ষোভ আছে, ক্রোধ আছে, রাগ আছে, কিন্তু তার শিখাটিকে যেন লেলিহান শিখায় পরিণত করা যায়, দাউ দাউ করে জ্বলতে থাকে যেন সে শিখা, সে শিখা যেন নিভে না যায়। ফলে আজকে আমরা যে কজন আছি, আমরা আগামী দিনে আরো যেন বেশি জনকে এখানে একত্রিত করতে পারি, সেই অঙ্গীকার নিয়ে আমরা আজকে এখান থেকে যাব ঠিকই, কিন্তু তার সাথে সাথে আমরা এই আন্দোলনে যখন নেমেছি, আমরা প্রেরণা পেয়েছি এই আন্দোলন যে বয়সের গণ্ডিকে কোনো বাধা হতে পারে না। আমরা দেখেছি এখানে, আমরা প্রথম দিন থেকে দেখেছি যিনি একেবারেই স্থবির, হাঁটতে পারেন না, হুইল চেয়ার নিয়ে এসছেন হাজরা মোড়ে, এরকমই একজন দিদিকে আমরা পেয়েছি অসতিপর।
তুই রক্ত মাখা চরণ তলে একলা দল রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি আলো না ধরে ওরে ওরে ও ভাগালো না ঘরে, যদি ঝড় বাদলে আধারাতে দুয়ার দেয় ঘরে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর আসে তবে একলা চলো রে। আমরা বিচার চাই, আমরা সঠিক বিচার চাই,
চাই বিচার চাই,
আমরা থামবো না যতদিন না বিচার পাই।
যতদিন না বিচার পাই থামবো না, থামবো না।
প্রতিবাদী গান, কবিতা, মত বিনিময়ের মধ্য দিয়ে আজকের এই কর্মসূচি চলছে অভয়ার স্মরণে। আমরা গান শুনলাম, বক্তব্য শুনলাম, আরেকটি স্বরচিত কবিতা শুনব। এই সিটিজেন ফর জাস্টিস গ্রুপের আরেকজন সদস্য।
আমি আজকে আপনাদের কাছে দু চারটে কথার মধ্যে দিয়ে একটা কবিতা বলতে চাইছি। সেটা হলো, আমরা যে সমাজে জন্মেছি এই সমাজে শুধু আজকে নয়, যুগ যুগান্ত ধরে বহু বছরের আগে থেকেই, যেমন ধরুন একটা সময় মহিলাদের শ্মশানে যেতে হতো স্বামী মারা গেলে, মানে মহিলাদের উপরে ধর্মীয় বলুন, শাসক শ্রেণীর বলুন, একটা অত্যাচার, এটা একটা দীর্ঘস্থায়ী এবং আমাদের মনন জগৎ, সেটা সত্যি চোখের জল পড়ার মতন। সেটাই আমি এখানে আমার ধরে রাখার চেষ্টা করেছি। একটা মেয়ের কাহিনী, সেটা আপনাদের সামনে বলছি। রোজ নামচা, দুবেলা দুমুঠোর জন্য বাবা সকালবেলায় রিক্সা নিয়ে ছোটে, মা মা সকাল হলেই লোকের বাড়ি খাটে। ঘরে দিদি, মানে নিজেই দিদি, ঘরে দিদি আট বছরের আমি, আমার কোলে পাঁচ বছরের ভাই, দরজার পাশে প্রিয় টমি, খিদে পেলে ভাগাভাগি করে খাই।
ওহে নারী ঘুরে দাঁড়াও, করো এবার প্রতিবাদ। লক্ষ্মী নয় চণ্ডী হও, করো সুর বিনাশ। ওহে নারী ঘুরে দাঁড়াও, করো এবার প্রতিবাদ। লক্ষ্মী নয় চণ্ডী হও, করো সুর বিনাশ। ললা ঘুরিয়ে আসছে অসুর নিতে রক্তের স্বাদ, নির্বিচারে অত্যাচারে মরছে সতী আজ। বুদ্ধিজীবীর মানবগণ মারছে শুকনো বান, ভাতার কাছে বেঁচে দিয়েছে নিজের সম্মান। তথ্য লোপাট করতে ব্যস্ত প্রশাসনের হাত, ধরতে মোদের হাতে মোমবাতি। মৌন মিছিল ছিল না মোদের কখনো স্বীকৃতি।
সাক্ষী আছে লঙ্কা কাণ্ড কুরুক্ষেত্র আজ, নারীর মান রক্ষার্থে হয়েছিল প্রতিবাদ। এসো আজ সবাই মিলে ধরি হাতে হাত, থাকবে না আর এই মাটিতে অসুরের বাস, থাকবে না আর এই মাটিতে অসুরের বাস। ওহে নারী ঘুরে দাঁড়াও, করো এবার প্রতিবাদ, লক্ষ্মী নয় চণ্ডী হও, করো সুর বিনাশ। ওহে নারী ঘুরে দাঁড়াও, করো এবার প্রতিবাদ, লক্ষ্মী নয় চণ্ডী হও, করো সুর বিনাশ, লক্ষ্মী নয় চণ্ডী হও, করো সুর বিনাশ। ও ও ও ও।
শিশু নির্যাতন, যৌন নির্যাতন এবং ধর্ষণ নথিবদ্ধ হয়েছে। কত কেস নথিবদ্ধ হয় না? কোথায় সাজা হচ্ছে? কোথায় এগুলো নিয়ে তদন্ত হচ্ছে? পক্সো আইন আছে, বহু আইন আছে, বিচার হচ্ছে কোথায়? একটি বিচার আমরা সামনে রেখেছি, কিন্তু এত যে লক্ষ লক্ষ কেস প্রতিদিন জমা হচ্ছে, জমা পড়ছে না, কে অভিযোগ জমা পড়ছে না, এত এত কেস আছে কোথায়? আমাদের যদি সত্যি একটা সুস্থ সমাজ গড়ে তুলতে হয়, যদি সত্যি অপরাধ মুক্ত সমাজ গড়ে তুলতে হয়, তাহলে কিন্তু আমাদের পাড়ায় পাড়ায় সংগঠিত হতে হবে, নাগরিকদের এলাকায় এলাকায় সংগঠিত হতে হবে, অফিসে, আদালতে, যে যেখানে আমাদের কর্মক্ষেত্র আমাদের সংগঠিত হতে হবে। এবং সংগঠিতভাবেই আন্দোলনের তরঙ্গ যদি আমরা তুলতে পারি, আন্দোলন যে অনেক কিছু করতে পারে সেটা কিন্তু প্রমাণিত। অতীতেও আমরা দেখেছি, সাম্প্রতিককালে তাহলে আরজিকরের ঘটনাতেও আমরা দেখলাম আন্দোলনের তরঙ্গ।
ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ হে, ছিয়াছে পালকে ধরিবে হাল, আছে কার হিম হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভাই দিতে হবে পারি, নিতে হবে তরি পার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান হে, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান হে। ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমানে, ইহাদের পথে দিতে হবে সাথে, নিতে হবে অধিকার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে।
আজকের এই প্রতিবাদী কর্মসূচি থেকে আমরা এই অঙ্গীকারই নেই, এ সমাজকে কলুষিত মুক্ত করে যাব, কলুষতা মুক্ত করব আমরাই। আমরা এই আন্দোলন থেকে পিছু হটব না, পিছু সরব না। শোক আমাদের দিক শক্তি। আজকের এই প্রতিবাদী কর্মসূচি আমরা শেষ করব একটি সঙ্গীতের মধ্য দিয়ে। আমি কৃষ্ণাদিকে আরেকবার মঞ্চে আসার জন্য আহ্বান করছি।
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের গান দিয়ে শেষ করব। কাজী নজরুল ইসলামের গানের মধ্যে যে আগুন আছে, আমাদের আন্দোলনেও সেই আগুন থাকবে, এই প্রতিজ্ঞা করব আমরা। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, যাত্রীরা হুঁশিয়ার, যাত্রীরা হুঁশিয়ার।
We demand, we demand, we demand, we deserve, we demand, we deserve, we demand justice for, justice for, justice for, we demand, we deserve. তোমার আমার একই স্বর, সারা দেশে একই স্বর। We demand, we demand, we deserve, we demand justice for, justice for. তোমার আমার একই স্বর। We demand, we demand. আমাদের।